আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Graphic voice ফেসবুক পেজ ও আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দিবেন যাতে সকলে শিখতে পারে। ফন্ট নিয়ে দারুণ সব অজানা তথ্য এই ভিডিওতে দেওয়া হবে। আর আপনাদের জন্য সুখবর হচ্ছে, এই ভিডিও ডেসক্রিপশনে ফন্ট সম্পর্কে ফুল একটি Article থাকবে, পিডিএফ ফাইল, যেটি ডাউনলোড করে ফন্ট সম্পর্কে পড়তে পারবেন। প্লাস এখানে যে তিন ধরনের ফন্ট নিয়ে আমি আজকে আলোচনা করব, সেই তিন টাইপের ফন্ট মিলিয়ে একটা ফন্ট প্যাকেজ থাকবে, যেখানে আপনার তিরিশ থেকে পঞ্চাশটি ফন্ট আপনি ফ্রি এবং প্রিমিয়াম ফন্ট ফন্টের প্যাকেজ ফ্রিতে পেয়ে যাবেন। তো দেরি না করে ভিডিও ডেসক্রিপশনে যান এবং জিপ ফাইলটি সংগ্রহ করে আপনার কাজের গতি বাড়িয়ে দেন। আমরা ফন্ট নিয়ে আলোচনা করতে গেলেই প্রথমে বেসিক যে ফন্টের নাম আসে, sans serif font, serif font, slab serif font. এখন আমরা এই তিনটা ফন্টের ক্যাটাগরি যদি বুঝতে পারি, তাহলে বাকি ফন্টের ক্যাটাগরি বোঝা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। স্যান্স সেরিফ ফন্ট কোন ফন্টগুলোকে বলা হয় প্রথমে আমরা সেটা জেনে নিই। স্যান্স সেরিফ ফন্ট হচ্ছে এমন ফন্ট, এগুলো দেখতে সরল হবে, যে সকল ফন্টের মাথা থাকবে না, এই সকল ফন্টের মাথা থাকবে না, সেগুলো স্যান্স সেরিফ ফন্ট। তো এক নজরে আমরা ইমেজ থেকে বুঝে আসি যে কোনগুলো আসলে স্যান্স সেরিফ ফন্ট। এই যে এ বর্ণমালাটি উঠলো, দেখেন এই ফন্টটি একদম সরল, এটার এক্সট্রা কোনো ফন্টের গায়ে দাগ নাই, না টান আছে, না কিছু আছে, একদম নর্মালি আমরা যেভাবে এ লিখি এভাবেই ফন্টটি লেখা, হয়তো এটা একটু আকারে মোটা, এগুলো মোটা হতে পারে, চিকন হতে পারে। কেন মোটা হয় কেন চিকন হয় এগুলো আমি আস্তে আস্তে সব বুঝিয়ে বলবো। আবার আমরা এই যে বি বর্ণমালাটা দেখি, এগুলোও স্যান্স সেরিফ ফন্ট, বা আমরা এই যে পুরো স্যান্স সেরিফ লেখাটা দেখতেছি পুরোটাই একটি স্যান্স সেরিফ ফন্ট। তো স্যান্স সেরিফ ফন্ট সম্পর্কে আমরা আরো ভালো বুঝে যাব যখন আমরা সেরিফ ফন্টটা বুঝবো। তো চলুন আমরা নেক্সটে সেরিফ ফন্ট কি সেটা সম্পর্কে জেনে আসি। সেরিফ ফন্ট হচ্ছে, সেরিফ ফন্ট জানার আগে সরি আমি আমরা কিছু স্যান্স সেরিফ ফন্টের নাম এই ভিডিওতে সাজেস্ট করেছি। এই নামগুলো আপনি ইচ্ছে করলে স্ক্রিনশট দিয়ে আপনার যদি ইচ্ছে হয় এই ফন্টগুলো আমি আগের ভিডিওতে দেখাইছি কিভাবে লিঙ্কে যে ফন্ট ডাউনলোড করতে হয়। আপনি ইচ্ছে করলে এই ফন্টগুলো সেখান থেকে ডাউনলোড করতে পারেন। এছাড়াও আপনারা এখানের অনেক ফন্ট, এগুলো ছাড়াও আরও এক্সট্রা ফন্ট আমার দেওয়া জিপ ফাইলে পেয়ে যাবেন। তাহলে সবচেয়ে বেটার হচ্ছে জিপ ফাইল থেকে আপনি ফন্ট ডাউনলোড করে নিতে পারেন। তারপর আমরা চলে যাচ্ছি সেরিফ ফন্ট কাকে বলে। সেরিফ ফন্ট হচ্ছে যেই ফন্টগুলো বাঁকা তেরা ফন্ট, এগুলো বাঁকা তেরা ফন্ট। যেই ফন্টগুলো বাঁকা তেরা ফন্টের মাথা থাকে সেগুলো সেরিফ ফন্ট, বাঁকা তেরা মাথা থাকে সেগুলো মূলত সেরিফ ফন্ট। মনে রাখবেন বাঁকা তেরা মাথা থাকে। তাহলে আমরা কিছু সেরিফ ফন্ট দেখে আসি। এই যে এ দেখেন, এই বি, এগুলা এক ধরনের সেরিফ ফন্ট। এটা মূলত স্ল্যাব সেরিফ, যাই হোক আমি এটা সেরিফে অ্যাড করে ফেলছি। এগুলো সেরিফ ফন্ট। সেরিফ ফন্টের মূলত এই যে এই যে এই ফন্টটা, এই যে টাইমস নিউ রোমান, এই দেখেন একটু বাঁকা তেরা মাথা, এটা একটু অন্য ফন্ট হয়ে গেছে, যাই হোক। এইগুলো হচ্ছে সেরিফ ফন্ট। তাহলে সেরিফ ফন্টের কি থাকবে? বাঁকা তেরা মাথা থাকবে। সেরিফ ফন্টের কি থাকবে? বাঁকা তেরা মাথা থাকবে। এখন আমরা ডিটেলস বোঝার জন্য একটা টেক্সট থেকে বুঝি, টেক্সট লেখা থেকে বুঝলাম। এই টেক্সটের মধ্যে দেখেন এই টেক্সট লেখাটা, হাতের ডান পাশের টেক্সট লেখাটা যেটার নিচে স্যান্সেরিফ ফন্ট লেখা আছে, এই ফন্টের কোনোই মাথা নাই, কিন্তু হাতের বাম পাশে যে লেখাটা আছে টেক্সট, এটার কিন্তু মাথা আছে, এমনকি মাথাগুলো একটু বাঁকা তেরা। এই জন্য ডান পাশের টেক্সটটা হচ্ছে স্যান্সেরিফ ফন্ট আর বাম পাশের টেক্সটটা হচ্ছে সেরিফ ফন্ট। ঠিক আছে, এই হচ্ছে পার্থক্য। তো আমরা কিছু সেরিফ ফন্টের লিস্ট দেখতে পারি। Times New Roman, Garamond, Bodoni, die Didot, এগুলো হচ্ছে বাস্কারভেইল, এগুলো হচ্ছে আপনার সেরিফ ফন্ট। তো আমি এখানে মোট ষাটটা সেরিফ ফন্টের নাম দিয়ে রেখেছি, আপনারা ইচ্ছে করলে স্ক্রিনশট দিয়ে এগুলা বের করে নিতে পারেন, অথবা আমার আগেই বলেছি আমার জিপ ফাইলটি ডাউনলোড করুন, অথবা আমার graphicvoice ফেসবুক যে পেজটি আছে এটা তো ফন্ট সম্পর্কে অসংখ্য আর্টিকেল আছে, ওখানেও এরকম আরও নাম পেয়ে যাবেন, আর্টিকেল পরেও রিসার্চ করে বের করতে পারেন। এখন আমরা জানবো স্ল্যাব সেরিফ ফন্ট কোনগুলো। স্ল্যাব সেরিফ ফন্টগুলো আসলে সেরিফ ফন্ট বুঝলেই যথেষ্ট। স্ল্যাব সেরিফ আর সেরিফ প্রায় কাছাকাছি, এগুলোর মাথা থাকে আবার নেই, কিন্তু আবার সরলও না, আবার সেরিফ ও সেন্সিটিভটার মাঝামাঝি ফন্টকে স্ল্যাব সেরিফ বলে। মানে এগুলোর মাথা থাকতেও পারে আবার নাও থাকতে পারে, কিন্তু এগুলো সরল না। মোট কথা হচ্ছে এগুলো সরল না, তো যেগুলো সরল না ওগুলোই স্ল্যাব সেরিফ ফন্ট। তো আমরা একটু কিছু উদাহরণ দেখে আসি তাহলে বুঝবো। এই যে দেখেন এ, এই এটার কিন্তু মাথা আছে, ঠিক আছে, বাট এটা কি সরল না? আবার ওই যে আমরা যে স্যান্সেরিফ ফন্ট দিছি ওটু ওগুলোর মতো এত জটিল বাঁকা না, ঠিক আছে। এই যে যেমন বিটা, এই ফন্টটা কিন্তু সরল মনে হচ্ছে, কিন্তু না, এটাতে একটু একটু কর্নার আছে, অতএব এটা স্ল্যাব সেরিফ ফন্ট। তো আমরা আপাতত যদি দুইটা ফন্টও মনে রাখতে পারি, সেরিফ ফন্ট এবং স্যান্সেরিফ ফন্ট, মানে সেরিফ ফন্ট হচ্ছে যেগুলোর সরল না, আর স্যান্স সেরিফ ফন্ট হচ্ছে যেগুলো সরল, ওগুলো হচ্ছে স্যান্স সেরিফ ফন্ট। আচ্ছা, তাহলেও আমরা কিন্তু ফন্ট সম্পর্কে ভালো বুঝবো, ঠিক আছে। এখন এই তিনটা ফন্টের যদি আমরা পার্থক্য করি, স্যান্স সেরিফ মানে যেগুলোর মাথা নাই, তাহলে স্যান্স তো আমরা কি পেলাম? স্যান্স অর্থ মূলত নাই বোঝায়, স্যান্স অর্থ কি নাই বোঝায়, কি নাই? মাথা নাই, মানে এক্সট্রা কিছু না থাকলে ওই শব্দটাকে সেন্স বলে। তাহলে যেই শব্দটার সাথে সেন্স আছে ওটা একদম সরল হবে, কারণ এটার এক্সট্রা কিছু নাই। তাহলে সেরিফ ফন্টও আমরা দেখলাম কি এক্সট্রা কিছু আছে, স্ল্যাব সেরিফও একটা কিছু আছে। সেরিফ এবং স্ল্যাব সেরিফের সামান্য পার্থক্য, সেরিফগুলো হচ্ছে একটু বাঁকাদার বেশি হয়, স্ল্যাব সেরিফ একটু কম হয়। তাহলে আমরা স্যান্স সেরিফ ফন্ট মনে রাখলেই বাকি দুইটা মনে রাখতে পারবো। সোজা হিসাব, স্যান্স সেরিফ ফন্টের মাথা নাই, অন্য দুইটা ফন্টের মাথা আছে। তাহলে আমরা এই ফন্টের বেসিক থেকে এই তিন প্রকার ফন্ট শিখে ফেললাম। এখন হচ্ছে আমরা কিছু স্যান্স সেরিফ স্ল্যাব সেরিফ ফন্টের নাম দেখি। এগুলো হচ্ছে স্ল্যাব সেরিফ ফন্ট, এগুলো আপনার ডিজাইনকে ইউনিক করতে সাহায্য করবে। তো এতক্ষণে আমরা তিন প্রকার ফন্ট সম্পর্কে ডিটেলস জেনে ফেললাম। নেক্সট ভিডিওতে আমরা আরও অন্যান্য ফন্ট সম্পর্কে জানবো। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর শেয়ার করে এই তথ্যগুলো সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনার মতো অন্যান্য ডিজাইনাররাও উপকৃত হয়।